হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো গ্রন্থটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে হনুমানের ছবি, তারপর লেখা রয়েছে চল্লিশ, তারপর লেখা রয়েছে তালবেশ আকার। এই গ্রন্থটি হবে হনুমান চল্লিশা। ছবি তিনটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে এল, তারপর হচ্ছে পাতার ছবি, পাতাকে ইংরেজি তোলায় লিপ, তারপর হচ্ছে পিঁপড়ের ছবি, পিঁপড়েকে ইংরেজি তোলায় অ্যান্ট। তাই প্রাণীটি হবে এলিফ্যান্ট মানে হাতি। ছবি তিনটি দেখে বলো তো রাজ্যটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে তেলের ছবি, তারপর হচ্ছে লেহেঙ্গার ছবি, তারপর লেখা রয়েছে দন্তনা আকার। তাই রাজ্যটির নাম হবে তেলেঙ্গানা। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর হচ্ছে আমের ছবি, তাই ফলটি হবে পাম ফল। ছবি তিনটি দেখে বলো তো হসপিটালটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে আর, তারপর লেখা রয়েছে জি, তারপর হচ্ছে ট্যাক্সের ছবি। ট্যাক্সকে বাংলায় বলা হয় কর, তাই হসপিটালটি হবে আর জি কর। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে স্বর, তারপর হচ্ছে গাড়ির ছবি, গাড়িকে ইংরেজিতে বলা হয় কার, তাই শব্দটি হবে সরকার। ছবি তিনটি দেখে বলো তো অ্যাপসটি কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে চোখ ব্লিঙ্ক করার ছবি, তারপর লেখা রয়েছে কয়সইকার, তারপর রয়েছে ইটের ছবি, তাই অ্যাপসটি হবে ব্লিঙ্কিট। ছবি তিনটি দেখে বলো তো গ্রন্থটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর হচ্ছে চালের ছবি, তারপর লেখা রয়েছে হর্ষই, তাই গ্রন্থটি হবে পাঁচালী। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ষাঁড়ের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই জিনিসটি হবে শাড়ি। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে রসের ছবি, তারপর লেখা রয়েছে উন, তাই জিনিসটি হবে রসুন।